আমি জনগণকে বলেছি গত ভিডিওতে, হাফিজ স্যার আমার অনেক সিনিয়র অফিসার, এটা ভুললে চলবে না, বয়স একটা ফ্যাক্টর। সব জায়গাতেই অবসরের একটা সীমা থাকে, কারণ বয়সের পরে তারা তাদের কর্মক্ষমতা হারিয়ে ফেলে।
আওয়ামী লীগ করে যদি আমরা হয়ে থাকি ছোট ফ্যাসিস্ট, তাহলে যারা আওয়ামী লীগের এমপি ছিল তারা হলো বড় ফ্যাসিস্ট। তাহলে আমরা ছোট ফ্যাসিস্ট যারা, তারা যদি দেশ ত্যাগ করে বিদেশে থাকতে হয়, তাহলে আওয়ামী লীগ আমলে, আওয়ামী লীগের ক্ষমতার আমলে যিনি এমপি ছিলেন বড় ফ্যাসিস্ট, সে বড় ফ্যাসিস্ট কিভাবে দেশে থাকে? আমার একটা প্রশ্ন লালমোহনবাসীর কাছে। দ্বিতীয় প্রশ্ন, আওয়ামী লীগের দলীয় মনোনয়নে এমপি হয়ে তিনি কিভাবে এখন আবার জামাতের সমর্থিত একজন প্রার্থীর পক্ষে টেকনিক্যালি প্রচারণা চালান সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, ইউটিউব, টিকটক সহ বিভিন্ন মাধ্যমে? মেজর হাফিজ বীর বিক্রম সাহেব, উনি যদি মানে ওনার ভাষ্যতে উনি বলেছেন যে উনি বয়স্ক লোক, উনি যদি বয়স্ক লোক হয়ে থাকে তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মতো একটা বড় দলের স্থায়ী কমিটির মতো একটি গুরুত্বপূর্ণ জায়গায় যদি ওনাকে দায়িত্ব দেওয়া হয়, তাহলে উনি কি লালমোহন তজুমদ্দিনের তিন লক্ষ চার লক্ষ মানুষের প্রতিনিধিত্ব করার মতো বয়স তার হয় নাই? আমার প্রশ্ন। তার মানে হলো যে এই ভদ্রলোক, ওনার বাড়ি হচ্ছে মানে লালমোহন উপজেলাধীন গজারিয়া, আর জামাত সমর্থিত বিডিবি তার যে প্রার্থী তার বাড়ি হলো এই গজারিয়া। ব্যক্তিগতভাবে আমি যতটুকু জানি যে আমাদের ইউটিউব চেয়ারম্যান সাহেবের ছোট ভাই হলো এই মানে জামাত সমর্থিত যিনি প্রার্থী তার ছোট ভাই। আর এই যে আওয়ামী লীগ আমলে যিনি সাবেক সংসদ সদস্য ছিলেন, সেই ভদ্রলোকের আত্মীয় হলেন এই নাইম। দেখেন টেকনিক্যালি সে কিভাবে মানুষের আইওয়াশ করতে চায় যে মেজর হাফিজ স্যার আমার সিনিয়র অফিসার, সেনাবাহিনীর চেইন অফ কমান্ডে আছে যে আমি সিনিয়রদেরকে সম্মান করতে শিখি। আপনি সম্মান করতে শিখেন না বাস দিতে শিখেন, এটা তো আপনার ভিডিওর মাধ্যমে বোঝা যাচ্ছে। আমি আপনাদেরকে একটা ভিডিও একটু যদি দেখাই তাহলে আপনারা বুঝবেন। চলেন একটু ভিডিওটা দেখে আসি, পরবর্তীতে আবার সে বিষয়টা নিয়ে কথা বলি।
এটা ভুললে চলবে না, বয়স একটা ফ্যাক্টর। সব জায়গাতেই অবসরের একটা সীমা থাকে, কারণ বয়সের পরে তারা তাদের কর্মক্ষমতা হারিয়ে ফেলে।
একটা বয়সের পরে আমি ব্যক্তিগতভাবে মনে করি তারা হয়তো কর্মক্ষমতা হারিয়ে ফেলে, কিন্তু তাদের মানসিক যে শক্তি, সাজেশন দেওয়ার যে শক্তি বা চিন্তার যে শক্তি, সেটা প্রসারিত থাকে। হাফিজ স্যারের যে বয়স হয়েছে সেটা দিয়ে যদি আমরা বিবেচনা করি, আমরা যদি চিন্তা করি, হাফিজ স্যার তোফায়েল আহমেদের অনেক সিনিয়র। উনি পাকিস্তানে বিশ্ববিদ্যালয় সম্পন্ন করে পাকিস্তান সেনাবাহিনীতে যোগ দিয়েছিলেন। ওনার সমসাময়িকরা অসুস্থ হয়ে পড়েছে বা নাই। এই বয়সে উনি দৌড়তে পারবেন না।
উনি ডাইরেক্টলি ইনডাইরেক্টলি মেজর হাফিজকে ভোট না দেওয়ার জন্য সাধারণ মানুষকে উদ্বুদ্ধ করার চেষ্টা করছেন। আমি সকলের কাছে একটি অনুরোধ করব, সেটা হলো আমরা ছোট ফ্যাসিস্ট যারা, সকলের ভাষ্যমতে আমরা যদি দেশ ত্যাগ করতে পারি আওয়ামী লীগের সমর্থন করার অপরাধে কিংবা আওয়ামী লীগের এমপির চাকরি করার অপরাধে, তাহলে ওনার মতো একজন ভিআইপি ফ্যাসিস্ট কিভাবে বাংলাদেশে এখনো বসে বসে তিনি ষড়যন্ত্রে লিপ্ত থাকেন, তাকে আইনের আওতায় আনার জোর দাবি জানায়। এবং আমার এই ভিডিওটি শুধুমাত্র বিএনপি সমর্থিত প্রার্থী এবং যারা রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আছেন তাদের উদ্দেশ্য করে এই ভিআইপি ফ্যাসিস্টকে আইনের আওতায় আনার জোর দাবি জানায়। একটা কথা মাথায় রাখবেন, উনি বেচছে হোগলা পাতা, আর ওনার আত্মীয় স্বজন বা অন্য কেউ যদি এমপি হয় তাহলে বেচবো হোগলা পাতা, মাটি সব। এবার বুঝা দেন কারে আপনারা ভোট দিবেন, সিদ্ধান্ত আপনাদের।